বাঁদিকেই যেতে হবে, কারণ ওই তোমার সিটটা তোমার ওই এই দিকেই আছে। এই সিট
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আমি সঞ্চিতা, চলে এলাম আবারও আপনাদের সকলের সামনে। আশা করছি আপনারা যে যেখান থেকেই দেখছেন সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আছি ভালো। এখন রাত্রি প্রায় 7:30 থেকে 8টা মতন বাজতে যাবে। আমি বানাচ্ছি কাপ কেক। কাল তুনাই স্কুলে নিয়ে যাবে এই কেকগুলো। ইউকেতে স্কুলগুলোতে আর কিছুদিন পরেই পড়ে যাবে সামার হলিডে। বেশ অনেক দিনের একটা ছুটি থাকবে, তার আগে অনেক রকম অ্যাক্টিভিটি স্কুলগুলোতে চলে, যেমন নানা রকমের খেলাধুলো যেরকম থাকে, তার সাথে তারা পিকনিক করতে যাওয়া, কোথাও ঘুরতে যাওয়া, এসব বিষয়গুলো থাকে। কাল তুনাই নিয়ে যাবে কাপ কেক, মানে একটু মায়েদের উপরে একটা প্রেশার পড়লো আর কি। তাই আমি ভাবলাম যেই কাজটা আমি পারি সেই কাজটাই করি। আমি যেহেতু কাপ কেকটাই বানাতে পারি, সেই জন্য অন্য কোনো রকম খাবার বানানোর রিস্কটা নিলাম না। ভাবলাম যে এটাই তাহলে বাচ্চারা হয়তো পছন্দ করবে, এটাই বানাই। স্কুলের সকল বাচ্চার মায়েরাই কোনো না কোনো রকম খাবার দাবার নিয়ে আসবে, তারপরে সবাই সবার খাবার দাবারগুলো টেস্ট করবে। এটা বেশ ভালো না? যেরকম আমরা পটলাক করি, বিষয়টা কিন্তু সেমই হচ্ছে। বেশ ভালো লাগে। আমার বাচ্চাটাও অন্যরকম খাবার দাবার খাবে, আর অন্য বাচ্চাটিও আমার খাবারটা একটু টেস্ট করবে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই আগের ভিডিওতে জানতেই পেরেছেন যে India থেকে baba maa আসছেন এখানে। তো সেই জন্য বাড়িতে কিছু জিনিস পরিবর্তনও করতে হচ্ছে, কিছু জিনিস নতুন নতুন লাগাতেও হচ্ছে, সেই কাজই চলছে বাড়িতে। আপনারা হয়তো অনেকেই দেখেছেন আমি রান্নাঘর থেকেই পাহাড়ের একটা ভিউ দেখাই, কারণ আমার রান্নাঘরে একটা বড় উইন্ডো আছে। কিন্তু সেই উইন্ডোর কাজটা হঠাৎ করে কেমন একটা জানি খারাপ হয়ে গেল, সেই জন্য বাইরেটা ঠিকঠাকভাবে পরিষ্কারভাবে দেখতেও পেতাম না। তাই আমাদের যে ফ্ল্যাটে যিনি ওনার আছে ওনাকে আমরা রিকোয়েস্ট করলাম যে এটা আমাদের চেঞ্জ করে দেওয়ার জন্য। তো উনি কিছুদিন আগে ওটা চেঞ্জ করে দিয়েছেন। এখন খুব সুন্দর ভিউ দেখা যায়, কারণ তারা যেহেতু আসছেন তার আগে সবকিছু ঠিকঠাকভাবে আমাদের করতে হবে। আর এখানে ইউকেতে ম্যাক্সিমাম বাড়িতে বা ফ্ল্যাটগুলোতে আপনারা ডোর লক অনেক সময় পাবেনই না। সেরকম আমাদের ফ্ল্যাটেও ছিল, ডোর লক ছিল না। কিন্তু যেহেতু আমরা বাড়িতে তিনজনই থাকতাম, খুব একটা তো দরকার হতো না। কিন্তু যেহেতু baba maa আসছেন সেই জন্য আমার মনে হলো ডোর লকটা খুব দরকার, তাই সেটাই এখন লাগানো চলছে। কি গো, কত টাকা উঠলো?
উঠেছে, অনেকই উঠেছে। মানে এটা আমি এক্সপেক্ট করেছিলাম না যে এরকম আসবে।
মানে আমরা যতটুকু এক্সপেক্ট করেছি তার থেকে বেশি এসছে।
হ্যাঁ।
Are you make my name, my employee?
Yeah, it's your name. This is your donation contribution for the PE equipment.
We said, what is this?
তোমার স্কুলে যে পিই ইকুইপমেন্ট লাগবে টিচার বলেছিল।
What is it?
PE class হয় না তোমাদের?
Yeah.
PE ক্লাসে তোমাদের
P ক্লাসে যে তোমার যে জিনিসগুলো দরকার হয়, ড্রেস বা আরো কত কিছু দরকার হয়, তো সেই জন্য
Yeah, but we can't find Let me dress with
হ্যাঁ
না শোনো তো, আচ্ছা শোনো তো, সেই জন্য টিচার কি বলেছে জানো?
PE dress.
টিচার বলেছে যে তোমাকে যে সবার প্যারেন্টসরা কিছু টাকা ওখানে ডোনেট করার জন্য বলেছে, আর যদি কোনো প্যারেন্টসদের কোনো ফ্রেন্ডসও থাকে তারাও যদি পারে তো কিছু টাকা পয়সা কিছু মানি যেন ওখানে ডোনেট করে। তো কি করেছে তুনাই, ড্যাডি কি করেছে জানো? ড্যাডি কি করেছে, ড্যাডি ফ্রেন্ডদেরকে একটা মেসেজ পাঠিয়েছে, তো সেখান থেকে আমাদের বেশ কিছু টাকা এসছে।
হ্যাঁ,
What is that?
ওই যে তোমার সব আঙ্কেল, তোমার যে সব আঙ্কেল আছে পোর্টাল বাটে, all your uncles they have contributed.
কিছু আঙ্কেল টাকা দিয়েছে, এই যে সবাই টাকা পয়সা দিয়েছে।
What is that?
তাহলে টোটাল মোট কত টাকা উঠেছে?
টোটাল উঠেছে 90 পাউন্ড।
90 পাউন্ড, যে যার মতন হেল্প
হুম
Mama,
করেছে
হুম
Daddy,
90 pound মতন উঠেছে।
হুম
why you take this money?
তো এই টাকাটা আমরা কালকে স্কুলে দিয়ে দেবো।
হ্যাঁ,
Mama, Mama,
90 pound মানে ইন্ডিয়ান টাকাতে এখন তো প্রায় 10,000 টাকার কাছাকাছি হয়ে যায়,
প্রায় 10,000 কাছাকাছি।
Mama,
প্রায় 10,000 টাকার কাছাকাছি হয়ে যাওয়া না? এটা কিন্তু স্কুলেও খুব খুশি হবে এটা জেনে।
Mama, Mama, can Daddy talk something to me?
হ্যাঁ কি বলবে বলো?
Why you have the money?
Tunai যেহেতু এই বিষয়টা সম্বন্ধে সেরকমভাবে কিছু জানতো না, সেই জন্য ঠিক বুঝতে পারছে না যে টাকা পয়সাটা কোন আঙ্কেল দিয়েছে আর আঙ্কেলরাই বা কেন দিয়েছে, তাই ওকে ঠিকঠাকভাবে বোঝানো হচ্ছে। যদিও এর আগে যতবারই আমরা ডোনেশন করেছি আমরা কোনোবারই কোনো ফান্ড রেজ করিনি, এবছরই আমরা প্রথম করছি। কারণ স্কুলগুলোতে মাঝে মাঝে নানা রকমভাবে ছোট ছোট পার্ক বানানো হয় বাচ্চাদের খেলার জন্য, তার জন্য গার্জিয়ানদের কাছ থেকে এরকমভাবে ডোনেশন চাওয়া হয়। তার জন্য কোনো বাধ্যবাধকতা নেই, আপনি যদি চান তো আপনি দিতে পারেন, আপনি যদি না চান তো না দিতে পারেন।
Are you sure for PE?
Yeah, if you see P লেখা আছে, দেখো PE equipment for new PE,
ও বলছে যে are you sure, মানে পিই কিটের জন্যই কি টাকা নাকি আমাদের টয়েসের জন্য টাকা নিচ্ছে?
PE new PE kit কিনবে, that's why.
For this?
Okay,
For donating something?
yeah, I think that all.
Or for anyone that have they has.
কোন কাজটা দিয়ে যে শুরু করব আর কোন কাজটাতে গিয়েই যে শেষ করব সেটাও বুঝে উঠতে পারছি না। সারাদিন নানা রকমভাবে আমাদের কিন্তু প্রস্তুতি চলেই যাচ্ছে। এখন আমরা একটু পরে যাব মরিসন্সে, যেহেতু বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, আমাদের টাউন সেন্টারের দোকানগুলো তো বন্ধ হয়ে গেছে, কিন্তু মরিসন্সে বেশ কয়েকটা দোকান থাকে যে দোকানগুলো এখনো খোলা থাকে। আর এখানে দেখুন ফ্ল্যাটের কালারও চলছে, ফ্ল্যাটের কালার প্রায় অলমোস্ট ফিনিশ হয়ে গেছে। এখানে তো বাঁশ বাঁধিয়ে কোনো রকম কাজ করা হয় না, এই রকম ভাবে রডগুলো লাগিয়ে তারা কিন্তু কাজগুলো করেন। তো কাজ তো প্রায় শেষ হয়ে গেছে, কালারও হয়ে গেছে। সামনের দিকটা হয়তো কিছুটা কালার বাকি আছে, তারা হয়তো সামনের দিকটা করবে। আর সবার উপরের কালারটা হয়তো একটু অন্যরকম কালার রাখবে বলে সেই কালারটা এখানে বাদ রয়েছে। মনে হচ্ছে যেন সত্যি সত্যি এবার সময়টা হয়তো চলে এসেছে তাদেরকে welcome করার জন্য। গভীরভাবে তো আগ্রহ রয়েছে সেই দিনটি দেখার জন্য, সেই দিনটি প্রতীক্ষাতেও আমরা রয়েছি। সাথে সাথে কিন্তু আমাদের প্রস্তুতিও কিন্তু অনেকটাই প্রায় এগিয়ে এসছে। এখন আমাদের মধ্যে যাই কথা হচ্ছে তার মধ্যে কিন্তু একটা কথা কিন্তু বারবারই আসছে, সেটা হলো আর কদিন বাকি আছে।
কি করে আসবে তাদেরকেও সবকিছু বোঝাতে হচ্ছে। কিছু কিছু ডকুমেন্টস আছে যে ডকুমেন্টসগুলো আমাদেরকে পাঠাতে হচ্ছে India তে, সেগুলো জেরক্স করা, ভাই, ভাইয়ের বউ, তারপরে baba maa সবাই কিন্তু এক প্রকার ব্যস্তই আছে সকল কিছু নিয়ে। আর সব থেকে ব্যস্ত রেখেছি তাদেরকে আমি শপিং করা নিয়ে, কারণ এখানে যেহেতু বেশ কিছু জিনিস আমরা পাই না, সেগুলো তো India থেকে আনতেই হয়। আর এই যে দেখুন তুনাইয়ের পাপার পরিশ্রমের ফল, ও কিন্তু প্রতিদিন বিকেলবেলা আসে, গাছগুলোকে খুব সুন্দরভাবে পরিচর্যা করে। গাছে যেরকম যত্ন নেয় সেই রকম কিন্তু ফুলগুলোও খুব সুন্দর এসছে। ওই যে বলে না, ভালোবাসা যত্নই কিন্তু বেড়ে ওঠে কিন্তু সকল কিছু। আমাদের ওপরে তো রাখার জায়গা নেই এই ফুলগুলো, সেই জন্য আমরা এরকম ব্যাকয়ার্ডেই রেখে দিয়েছি। আর মাঝে মাঝে এসে জল টল দেওয়া হয়। ফুলগুলো দেখতে এত বেশি ভালো লাগে না, পিটুনিয়া কিন্তু আমার ভীষণ পছন্দের ফুল, কারণ এত সুন্দর কালার, এত কালার থাকে, খুব ভালো লাগে কিন্তু দেখতে। মা ওরা আসবে তো সেই জন্য আরো যত্ন করে রাখছি যাতে তাদেরও দেখতে ভালো লাগে। সব সময় বাবা আর ছেলে ক্রিকেট খেলে, তাই ভাবলাম আজ ছেলেটার সাথে কিছু সময় আমিও একটু ক্রিকেট খেলি। সেই ছোটবেলায় ক্রিকেট খেলেছিলাম, সেরকম ভাবে তো ক্রিকেট খেলা হয় না, কিন্তু যেহেতু তুনাই একটু পছন্দ করে ক্রিকেট খেলা, সেহেতু মাঝে মাঝে ব্যাট ধরার ইচ্ছেটা কিন্তু আমারও কিন্তু জেগে ওঠে।
বাবা সেদিনকে তোর আমাকে বল করা দরকার ছিল। বাবা দারুণ বল। আমার জন্য তুই ঠিক আছিস।
Come here, come here, come here first. Goodly বল করো। Catch, go and catch.
যেহেতু তাদের ফার্স্ট টাইম flight জার্নি, তাই আমাদেরও নানা রকমভাবে তাদেরকে বুঝিয়ে দিতে হচ্ছে। যদিও জানি পরিস্থিতির সাথে তারাও কিন্তু সবকিছু শিখে যাবেন, তবুও একটুখানি যদি তাদেরকে আগে থেকেই বলে দেই তাহলে হয়তো আমাদেরও একটু ভালো লাগবে যে হ্যাঁ, তাদের এই বিষয়টা সম্বন্ধে একটু হলেও জ্ঞান আছে।
উপরে উঠে যাওয়ার পরে তারপরে তুমি সিট বেল্ট খুলে রাখতে পারো, ঠিক আছে? আর যখন flight ল্যান্ড করে তখনও তোমার সিট বেল্ট লাগাতে হয়, ঠিক আছে? আর অন্য সময় আর সিট বেল্ট লাগানোর দরকার হয় না। যদি সিট বেল্ট লাগানোর দরকার হয় তাহলে ওরা অ্যানাউন্স করে বলে দেয় যে সিট বেল্টটা লাগিয়ে নাও। এটা একটা দেখতে পাচ্ছ, এই যে এরকম, এটা খুললে এটা সামনে বেরিয়ে আসে, টেবিল মতো, মানে ওই খাওয়া দাওয়া দিলে এটা নামিয়ে এখানে রেখে টেবিলে খাওয়া দাওয়া করতে পারো।
মানে একটা টেবিল মতন হয় এটা। হ্যাঁ, মানে ওই যে তুমি ওই লম্বা যেটা আছে ওটাকে টান দেবে, দেখবে সামনে মানে টেবিলের মতন হয়ে যাবে। তুমি কোনো জিনিস জলের বোতল রাখতে চাইলেও রাখতে পারো, বুঝতে পেরেছো? আর সবাই তো করবে সেটা দেখবে।
হুম
আর এখানে একটা ব্যাগও আছে, দেখতে পাচ্ছ? এখানে একটা ব্যাগ আছে, যখন ওরা দেখবে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট দেবে, তোমার দরকার নেই সেই ব্ল্যাঙ্কেটটা তুমি ইউজ করছো না, এখানে ব্যাগ রয়েছে, তুমি সেখানে রেখে দিতে পারো, বুঝতে পেরেছো?
হুম তোমার বাঁদিকেই যেতে হবে, কারণ ওই তোমার সিটটা তোমার ওই এই দিকেই আছে, এই সিটটা তোমার এই দিকেই আছে,
নর্মালি আমরা ওদিকটাই চুজ করি সবসময়, তাই না? হিসেবে এদিকেই হয়,
ঠিক আছে?
মানে ঢোকার সময় বাঁ দিকে পড়বে, আর প্লেনের দিকে মুখ করলে ডান দিকে পড়বে।
ডান দিকে পড়বে।
হ্যাঁ, ঠিক আছে? এইবার তোমাকে তুমি যখন ঢুকবে, ঠিক আছে, যখন তোমাকে এই ফ্লাইটে গেটের মুখে যখন তুমি ঢুকবে, তখন তোমাকে ওই যে এয়ার হোস্টেস থাকে ওরাই তোমাকে বলে দেবে তোমাকে কি বাঁদিকে যেতে হবে না ডান দিকে যেতে হবে, ঠিক আছে? যদি তোমার সিট বাঁদিকে থাকে তাহলে তোমাকে বলে বাঁদিকে যাও, যদি বলে ডান দিকে তাহলে বলে ডান দিকে,
হাত দিয়ে বলে দেয় রাইট সাইড লেফট সাইড,
ঠিক আছে? এবার ওই তোমাকে মেন আছে ঢোকার পরে কি বলো তো, ঢোকার পরে তোমাকে এই সে ওই তোমার নাম্বারটা তোমার এইখানে দেখতে হবে, এই এরকম জায়গায় নাম্বারগুলো দেখতে হবে।
সব সব মানে সেটাই, দুটো ফ্লাইটেও কিন্তু নাম্বার এখানেই লেখা থাকে।
এখানে দুটো ফ্লাইটে এই নাম্বারগুলো তোমার এখানে লেখা থাকবে, এরকম এরকম জায়গায় নাম্বারগুলো লেখা থাকবে, ঠিক আছে? আর এই ফ্লাইটগুলোতে তোমার দেখবে এরকম বড় বড় স্ক্রিনের টিভি আছে। তোমার এই যে এই জায়গাটা, এটা তুমি যদি খুলে দাও, এখানে তোমার খাওয়ার জন্য একটা ছোট টেবিল মতো ওপেন হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ, ওটা খুলতেই হবে, ওটা ছাড়া তুমি খেতেও পারবে না।
আর ফোন চার্জের জন্য এই যে এখানে দেখবে ফোন চার্জের জন্য পয়েন্ট দেওয়া আছে।
ওটার ইয়েটা খুলতে হবে,
তোমার ওই সে ফোন চার্জের জন্য তোমার ওই চার্জারের যে ইটা আছে ওটা দরকার নেই, শুধু ওই তোমার ওই ইউএসবি যে কেবিলটা থাকে, যে কেবিলটা, শুধু এই কেবিলটা এখানে ঢোকানোর পরে মোবাইলের সাথে লাগিয়ে দেবে।
ওটা ভাই দেখিয়ে দেবে।
মা বাবা যে আসবেন, যে ফ্লাইটে করে আসবেন, আমাদের অ্যাসিস্ট্যান্ট বুক করা আছে। জানি হয়তো অ্যাসিস্ট্যান্ট ঠিকঠাকভাবে হেল্প করবেনই তাদেরকে, তবুও তাদেরকে কিছুটা নলেজ দেওয়া দরকার। তাই সেটাই আমাদের রীতিমতো চলছে দৈনন্দিনের কাজ। সব কিছু যেন ঠিকঠাক হয়ে যায়। যতই মনকে বোঝাচ্ছি কিছু হবে না, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, তবুও ওই যে এক টেনশন যে মনের ভেতর ঢুকে রয়েছে, যতক্ষণ না তাদেরকে চোখের সামনে দেখতে পাচ্ছি, সেই চিন্তাটা কিন্তু আমাদের মধ্যে খুব ভাবে থাকছে। আর এই যে দেখুন, রাত্রি প্রায় 9:45 মতন বাজতে গেল, বাইরে আলোটা দেখে কি মনে হচ্ছে? মা বাবা ওরা আসার পর এই এত আলো দেখে ওরা তো সত্যিই অবাক হয়ে যাবে। এমনি তো ফোনে দেখেই, কিন্তু সামনাসামনি যখন দেখবে এত আলো, তখন বলবে সন্ধ্যাটাই আর কখন হবে এখানে। <laughs> কত কিছু যে মজা হবে, কত কিছু যে আনন্দ হবে, সবকিছু যেন ঈশ্বরের হাতেই থাকে। ঈশ্বর যেন সকল কিছু ঠিকঠাক করে দেন। আজকের ব্লগটা তবে এখানেই রাখলাম। খুব শিগগিরই কিন্তু আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগটি নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।